হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই মজাদার এবং খুবই টেস্টি একটি রেসিপি। বানানো কিন্তু খুবই সহজ আর বাচ্চাদের তো খুবই পছন্দ। আপনারা কিন্তু বাচ্চাদের ঘরে খুব সহজেই কিন্তু ঘরে বানিয়ে দিতে পারবেন। আর আপনাদের বাচ্চারা যদি ফ্রুটস না খেতে চায়, আপনারা কিন্তু এইভাবে একটু ফ্রুটস জেলি কেক বানিয়ে দিতে পারবেন। তো চলুন রেসিপিটা শেয়ার করা যাক। এখানে কিন্তু আমি সমস্ত ফল নিয়ে নিয়েছি। ফলগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তাহলে আমি আপেলটাকে পিস পিস করে কেটে নেব। আপেলটা কিন্তু পাতলা পাতলা করে কেটে নিতে হবে, বেশি মোটা মোটা করে কাটলে কিন্তু হবে না। এবার আপেলের যে ওপরের যে কালো অংশটা আছে ওটাকে আমি কেটে ফেলে দেবো। সমস্ত আপেল কিন্তু কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ড্রাগন ফলটা কেটে নেব। ড্রাগন ফলের খোসাটাকে ছাড়িয়ে নেব। একইভাবে কিন্তু ড্রাগন ফলটা পিস পিস করে কেটে নেব। এবার আমি বেদানাটাকে ছাড়িয়ে নেব। আপনারা আপনাদের পছন্দের মতো ফল নিয়ে নেবেন। এখানে আমি আমার পছন্দের মতো ফলগুলো নিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে পাঁচটা স্ট্রবেরি নিয়ে নেব। স্ট্রবেরি পাতাগুলো ছাড়িয়ে নেব। এবার আমি স্ট্রবেরিটাকে পাতলা পাতলা করে কেটে নেব। সমস্ত স্ট্রবেরি কিন্তু কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটা কলা নিয়ে নিয়েছি। কলার খোসাটাকে ছাড়িয়ে নেব। এবার কলাটাকে আমি পিস পিস করে কেটে নেব। কলাটা কিন্তু কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি সবুজ রঙের আঙুর নিয়ে নিয়েছি। আঙুরগুলো ছাড়িয়ে নেব। এবার আমি আঙুরগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। আমার কিন্তু সমস্ত ফল কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি আপেল, ড্রাগন ফল, বেদানা, নিয়েছি স্ট্রবেরি, কলা, আঙুর, আর নিয়েছি আমি পেঁপে, আর এখানে আমি অ্যাড করেছি খেজুর। জেলিটা বানানোর জন্য আমি এখানে আগার আগার পাউডার নিয়ে নিয়েছি। আর এই আগার আগার পাউডার আপনারা যে কোনো সুপার মার্কেটে পেয়ে যাবেন। তা চলুন জেলিটা বানিয়ে নেওয়া যাক। তার জন্য আমি একটা পাত্রে আড়াই কাপ পানি দিয়ে দেব, আর দিয়ে দেবো আমি এক বাটি চিনি, আর দিয়ে দেবো এখানে দু চামচ আগার আগার পাউডার। এবার সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিতে হবে পানির সাথে।
ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটা আমি ভালো করে জাল করে নেব। ভালো করে কিন্তু জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে পাঁচ মিনিটের জন্য ঠান্ডা হতে দেব। জেলিটা সেট করার জন্য এখানে আমি কেকের একটা বোল নিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জেলির মিশ্রণটা দিয়ে দেব। মিশ্রণটা কিন্তু দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এক একে ফলগুলো সাজিয়ে নেব। প্রথমে আমি দিয়ে দেবো একটা খেজুর। এরপর আমি চারিধারটা স্ট্রবেরি দিয়ে একটা ফুল বানিয়ে দেব। আপনারা আপনাদের মতো ডিজাইন বানিয়ে নেবেন। এবার আমি দিয়ে দেবো ড্রাগন ফল, দিয়ে দেবো আমি বেদানা। এবার আমি ধারগুলোতে কুচিয়ে রাখা কলাটা দিয়ে সাজিয়ে দেব। এবার আমি ওপর দিয়ে আবার জেলি মিশ্রণটা দিয়ে দেব। আবার আমি স্ট্রবেরি দিয়ে দিয়েছি। এবার কুচিয়ে রাখা আপেলগুলো দিয়ে দেব। আবার ওপর দিয়ে আমি জেলি মিশ্রণটা দিয়ে দেব। এরকমভাবে কিন্তু সমস্ত কুচিয়ে রাখা ফলগুলো আমি সাজিয়ে নেব। উপর দিয়ে আমি সমস্ত জেলিটা দিয়ে আমি কিন্তু রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট এটাকে আমি সেট হতে দেব। এবার চলুন স্ট্রবেরির জেলিটা বানিয়ে নেওয়া যাক। এখানে আমি সুপার মার্কেট থেকে আমি জেলি স্ট্রবেরির এই প্যাকেটটা নিয়ে এসেছি। তা চলুন এটা বানানো যাক। তার জন্য এখানে আমি দু কাপ পানি নিয়ে নেব। এটা ভালো করে গরম করে নেব। ভালো করে কিন্তু গরম করে নেওয়া হয়ে গিয়েছে। এবার চলুন এটাকে আমি কেটে নিয়েছি। এবার আমি এ দুটোকে বের করে নেব। ভিতরে কিন্তু দুটো প্যাকেট ছিল, দেখুন ঠিক এরকম। এবার আমি এই দুটোকে কেটে নেব। জেলিটা সেট করার জন্য এখানে আমি বড় একটা বাটি নিয়ে নিয়েছি। এবার আমি বাটির মধ্যে স্ট্রবেরি পাউডার দুটো ঢেলে নেব। এখানে কিন্তু দুটো স্ট্রবেরি পাউডার কিন্তু ঢেলে নিয়েছি। এবার গরম করে রাখা পানিটাকে আমি দিয়ে দেব। এবার একটা চামচ দিয়ে আমি ভালোভাবে নেড়ে দেব। ভালো করে কিন্তু নেড়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখুন।
এবার আমি ওপর দিয়ে দিয়ে দেবো স্ট্রবেরি কুচি, কারণ আমি স্ট্রবেরি জেলি বানাচ্ছি, তার জন্য আমি এখানে একটু অল্প করে স্ট্রবেরি কুচি দিয়ে দিয়েছি, যাতে খেতে আর একটু ভালো লাগে। সমস্ত স্ট্রবেরি কুচি কিন্তু দিয়ে দিয়ে আমি একটু হালকা করে নেড়ে দেবো। নেড়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আমি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সেট হতে দেবো। এই ধারে দেখুন আমার ফ্রুটস জেলি কেকটা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে। এবার চলুন এটাকে আমি একটা প্লেটে ঢেলে নিই। প্লেটে কিন্তু সাবধানে ঢেলে নিতে হবে যাতে জেলিটা ভেঙে না যায়। দেখুন এখানে আমার ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। কত সুন্দর লাগছে দেখতে, কত লোভনীয়, খেতে কিন্তু দারুণ লাগে। চলুন এবার আমি আপনাদেরকে কেটে ভেতরটা দেখেছি, ভেতরটা কীরকম হয়েছে। ফ্রুটস জেলি কেকটা কিন্তু আমার এখানে রেডি হয়ে গিয়েছে। এবার আমি আপনাদের সঙ্গে স্ট্রবেরি জেলি কেকটা দেখাবো। দেখুন এটাকে আমি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য সেট হতে দিয়েছিলাম, ভালোভাবে কিন্তু সেট হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর, কত লোভনীয় লাগছে, খেতে কিন্তু দারুণ লাগে, বাচ্চাদের কিন্তু খুবই পছন্দের একটা জিনিস। চলুন এটাকে আমি আবার কেটে নেওয়া যাক। এটা কিন্তু আমি পিস পিস করে কেটে নিয়েছি। দেখুন আপনাদের এখন আমি একটা তুলে দেখিয়ে দিচ্ছি। খুবই মজাদার এবং খুবই হেলদি একটি রেসিপি, বানানো কিন্তু খুবই সহজ। প্লিজ একবার আপনারা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।